নিজের যত্ন না নিয়ে এই যে আপনি রুগী হইতেছেন, যত টাকা ইনকাম করবেন আলটিমেটলি সব টাকা আমরা নিব। আপনি হাসপাতালে ভর্তি হইবেন, আপনার কাটুম সিড়ুম ফাইন করুম, রিং পরামু, বুক ফাড়ুম, হ্যাঁ মজা কাটুম, গিরা গারা কাইটা আবার নতুন গিরা দিমু, বুঝছেন? তারপর এর লিভার কাইটা ওরে দিমু, কিডনি ওরটা চুরি করে এরে দিমু, বুঝছেন নি? এইভাবে সব কাড়ি ছিঁড়ি ফাইনাল করি, তারপরে আইসিইউতে রাইখা, তারপর লাইফ সাপোর্টে রাইখা, এবার কোনো নল খুলুম না খুলুম না, হাসা কথা খুললে কিন্তু এই, আর না খুললে ডেইলি এত টাকা। হ্যাঁ, তো এখন এইভাবে টাকা পয়সা আপনি একটাও নিতে পারবেন না কবরে। যা কামাইতেছেন বেশিরভাগ আমাদেরকে দিয়ে যাইতে হবে। ক্লিয়ার? ইনশাল্লাহ। তো এখন নিজের দিকে তাকান। এখন আপনি আমাকে ভালোবাসেন বেশি না আপনাকে? তো নিজেকে ভালোবাসলে টাকাগুলো আপনার কাছে রাখেন, অসুস্থ হইেন না। তাহলে অসুস্থ না হয় তাহলে ঘুমান ঠিকঠাক, হ্যাঁ, হারা রাত জায়গায় ওই কাম করিয়েন না, ঠিক আছে না? এটা আপনার ব্যাপার। এখন ব্যবসা আপনি সারাদিন করেন, আমার আপত্তি নেই।